পুলিশ প্রশাসনের পক্ষ থেকে স্কুলের মেয়েদের শেখানো হচ্ছে ক্যারাটে। উত্তর 24 পরগনা বনগাঁ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শক্তি নামে প্রকল্পের মাধ্যমে পেট্রাপোল থানা এলাকার নরহরিপুর সারদাচরণ বিদ্যাপীঠের ছাত্রীদের ক্যারাটে শেখানো হয়। নিজেদের আত্মরক্ষার জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয় বলে দাবি করেছে ছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, বর্তমান সময়ে যা পরিস্থিতি তাতে ছাত্রীদের এই প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
ঠিক আছে, এবার তোমরা নিজেরা করো, চলে আসো, ধরো এখানে।
হাত তুলে আওয়াজ করো। এবার দেখো সোজা নড়া, ডান পা সরিয়ে পাঁচ, কেউ হয়তো ঘুষি মারছে।
আজকে কারা এই ক্যারাটে শেখাচ্ছে?
পুলিশরাই।
পুলিশের তরফ থেকে এসে।
হ্যাঁ।
তো এই হঠাৎ করে এরকম ক্যারাটে শিখতে হচ্ছে, কেমন লাগছে?
না, ভালোই লাগছে। এখন যেসব হচ্ছে ওই আরজিকর কাণ্ড এসবের পরে তো এইগুলো শেখা তো জরুরি, এটা সবাই মোটামুটি বুঝতে পারছে। তা এই উদ্যোগগুলো তো নেওয়া ভালোই লাগছে মোটামুটি।
ভালো লাগছে।
হুম।
নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য এই যে শিক্ষাটা, এটা কাজে লাগবে তো?
হ্যাঁ। হুম, অবশ্যই, নিশ্চয়ই।
এটা অত্যন্ত ভালো উদ্যোগ। একদিনের প্রিপারেশনে আমরা এটা আয়োজন করেছি আর কি। গতকালই স্যার বলেছিলেন আমাদের। ধন্যবাদ পেট্রাপোল থানা বড়বাবুকে, যিনি এই ধরনের প্রশিক্ষণটা আয়োজন করেছেন আমাদের স্কুলে। তো দেখলাম এক ঘন্টা একটা প্রোগ্রাম এটা, তো মানে মেন মেন কিছু কৌশল ওদের শেখানো হলো। তো এই মুহূর্তে এই এখন যে পরিস্থিতি চলছে, তো এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। তো এখানে আমাদের স্যার বললেন যে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে ফ্রি অফ কস্টে শেখানো হবে আগামী দিনে। তো সেটা যদি হয় তাহলে তো আমাদের এই অঞ্চলের ছেলেমেয়েরা ভীষণই উপকৃত হবে, কারণ আমাদের এই অঞ্চলের ছেলেমেয়েরা বেশিরভাগই আপনার দারিদ্র্য সীমার নিচে থাকা পরিবারভুক্ত। তো এদের কাছে পয়সা দিয়ে শেখাটা খুবই মানে কষ্টকর আর কি। তো সেক্ষেত্রে বনগাঁ মিউনিসিপ্যালিটি থেকে যদি এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয় তো সেটা আমাদের কাছে ভীষণই ভালো হবে।
পুলিশের আজকের যে উদ্যোগ থেকে সেটা কি?
অত্যন্ত সাধু উদ্যোগ এটা বলবো আমি।